Hello, what is up guys, this is me ABG BAYZID Duarti. তো তোমাদের জন্য কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ স্লিক বান্টি বান্ডেল। তো এটার নাম কি কিন্তু আনকমন একটা নাম। তো এই বান্ডেলটি কিন্তু আজকে বের করব। তো বান্ডেলটির নাম কিন্তু স্লিক বান্ডেল। তো এটা দেখতে পাচ্ছ এই বান্ডেলটা কিন্তু অনেক জোস, মাস্কটা, ফেসটা, তো হেয়ার কাটিংটা তো দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক জোস একটা বান্ডেল। তো আজকে কিন্তু এই বান্ডেলটাই বের করবো। চলো স্পিন মারা যাক এখানে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্পিন মেরে দিলাম। তো দেখা যাক গেরিনা আমার ভাগ্য এক স্পিনে দেয় নাকি। তো দেখা যাক ভাই। তো ফাইনালি কিন্তু বান্ডিলটা এক স্পিনে পেয়ে গেলাম আমরা। তো ভাই দেখতেই তো পেলে গেরিনা কিন্তু আমাদের কত সুন্দর ভালোবাসে, এই জন্য ভালোবাসার জন্য কিন্তু আমাদের ফ্রিতে কিন্তু বানি বান্ডিলটা কিন্তু ফ্রিতে দিয়ে দিল ভাই, নামটাই কিন্তু মনে আসছে না। তো চলো এই বান্ডিলটাই দিয়ে আজকে গেম প্লে করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো এভরিওয়ান আমরা কিন্তু চলে আসছি স্লিক বান্ডাই বান্ডিল নিয়ে। তো এইখানে কিন্তু পিকে ল্যান্ডিং করতেছি। তো এখান থেকে কিন্তু লুটপাট করে কিন্তু এনিমিকে বিচে আউট করবো। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নামছে, এখানে উডপিকার পেয়ে গেছি। আর এইখানে AK-47। তো দেখতে পাচ্ছ AK-47 পেয়ে গেছে। আর সামনে কিন্তু একটা এনিমি। তো দেখতে পাচ্ছ হালার পুত কিন্তু নিচে নেমে গেছে। তো ওকে কিন্তু মারতেছে এখানে। তো কিন্তু উডপিকারের ঠাসা দিয়ে কিন্তু ওকে মেরে দিলাম। আর এখানে কিন্তু ম্যাক 10 পেয়ে গেলাম ওর লুট থেকে। তো এইখানে আবার আসলাম, আসার পরে কিন্তু এখানে এইটা খুললাম। আর খুলতে খুলতে এখানে কিন্তু এনিমি চলে আসে। আর ওর ক্যারেক্টার স্কিলটা অফ করে কিন্তু ওকে এখানে একটা রাম ধুলাই দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছ ওকে কিন্তু একটা হকার শট মেরে কিন্তু ওয়াইপ আউট করে দিলাম। তো দেখতে পাচ্ছ হালা আমার হেলথের অবস্থা কিন্তু খারাপ করে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার হেলথের অবস্থা খারাপ। আর এখানে বলতে বলতে কিন্তু একটা লার্কি চলে আসছে। তো দেখতে পাচ্ছ লেডিসকে কিন্তু খাতাম করে দিছি একটা হেডশট মেরে। আর ওইদিকে কিন্তু ভাই ওই পোস্টারের উপরে কিন্তু এনিমি আছে। তো ওইখান থেকে কিন্তু কিল টিল করতেছে। আর পিকের ওই পাশে অনেকগুলো এনিমি আছে। তো আমি কিন্তু এখানে দোকানে চলে আসলাম। তো এখানে আসছিলাম কিছু কেনার জন্য হিটলিস্টটা। আর এই সময় কিন্তু আমাকে মারে, আর আমাকে কিন্তু ও ক্যারেক্টারটাও ছেড়ে দেয়। আর আমি কিন্তু এখানে ভিংচিং মুভমেন্ট দেখাচ্ছিলাম। ওর কি ক্যারেক্টার ভাই জানি না, নামটা মনে আসতেছে না। তো দেখতে পাচ্ছ গোলের ভিতর থেকে মারে। আর আমি কিন্তু ওকে এখানে জাতা দিয়ে মেরে দিই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু P90 জাতা দিয়ে মেরে দেয়। আর ভাই এখানে মেডিকেট করতে করতে মেডিকেট করতে না করতেই কিন্তু একটা M10 বাবা চলে আসে। তো দেখতে পাচ্ছ M10 জাতা প্লেয়ার চলে আসে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু জাতা দিয়ে খেলি। তো দেখতে পাচ্ছ জাতা প্লেয়ার চলে আসছে, M10 জাতা বাবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ওকে কিন্তু P90-র বাংলা জাতা দিয়ে মেরে দিই। তো এখানে কিন্তু ওকে খতম করে দেয়, এখানে ঠাসা দেয়। তো আমি কিন্তু এখন এইখান থেকে একটা মেডিকেট করতেছি। তো অনেক জরুরি মেডিকেট করাটা। আর এখানে কিন্তু মেডিকেট করে চলে আসলাম রিল্যাক্সে অ্যাড্রপটা ম্যাক্স করতে। এখানে কিন্তু অ্যাড্রপটা ম্যাক্স করতেছে। আর এখানে কিন্তু সেন্টিনো কাকু কিন্তু এখানে নিচে সেন্টিনো মেরে কিন্তু আরামসে বসে আছে। তো এখানে কিন্তু এখনই আসবে, আর আমি কিন্তু ওকে হকার শটও মেরে দেবো। তো দেখতে পাচ্ছ ও কিন্তু আসবে একটু এই কিছুক্ষণের মাধ্যমে। তো দেখতে পাচ্ছ ও কিন্তু আসবে আসবে ভাই, দেখতে পাচ্ছ ফাইনালে চলে আসে। আর ওকে কিন্তু হকার শট মেরে ওর বিচি আউট করে কিন্তু ঘাড়ে উঠিয়ে দিছি। তো দেখতে পাচ্ছি ভাই কি বটলো, আমি কিন্তু এখানে বসেছিলাম ওকে মারার জন্য, ও কিন্তু স্যান্টিনো মেরে কিন্তু উপর থেকে নিচে আসছিল লুটপাট নিয়ে কিন্তু আমাদের কিন্তু পিটানোর জন্য। আর আমি কিন্তু এখানে অ্যাড্রপটা ম্যাক্স করি। তো এখন কিন্তু ভেন্ডিং মেশিনে যাবো। তো ভেন্ডিং মেশিনে গিয়ে দেখি একটা হিট লিস্ট কিনা যায় নাকি। আর এখানে কিন্তু কিছু কিনতেছি আমার ভেস্ট, তো এইখানে কিন্তু হিট লিস্ট কিনলাম। আর এখানে কিন্তু এটাও কিনে নিলাম ভেজ আপডেট, তো রিপেয়ার কিট কিনে নিলাম। কেনার পরে কিন্তু এখানে গাড়ি নিয়ে কিন্তু হিট লিস্টকে মারতে যাবো, এমন সময় দেখি মনস্টার কাকা চলে আসছে। তো দেখতে পাচ্ছ মনস্টার নিয়ে কিন্তু দানবের মতো যাচ্ছে। আর আমি কিন্তু এখানে গাড়িতে বসেছিলাম, তো আমি কিন্তু ওকে ফায়ার দিয়ে গাড়িটা ফাটানোর চেষ্টা করি, কিন্তু ফাটে না। জানোই তো ভাই মনস্টার কত পারো, হালকা পাতলা একটা ড্যামেজ দেয়। আর এখানে কিন্তু আরেকটা ছিল গাড়িওয়ালা, তো বাইকওয়ালা চাচা, তো ওকে কিন্তু ফুল ড্যামেজ দিত, তাও কিন্তু কাম হয় না। তো আমি কিন্তু লঞ্চ মেরে মারি, তোকে ওকে কিন্তু মারার জন্য লঞ্চরও মারি, তো তাও কিন্তু কাম হয় না। তো এখানে কিন্তু চলে আসলাম, তো এখানে ভেন্ডিং মেশিনে চলে আসলাম এখানে। তো এখানে কিন্তু এনিমি লোকেশন দেখতেছি। তো এখানে কিন্তু আমার হিট লিস্টটা তোকে এখন তো মারবো। এখানে কিন্তু এখন ক্যারেক্টার স্কিল দিয়ে হোমার ক্যারেক্টার মেরে দিছি, তো ওর কিন্তু মুভমেন্ট স্কিলটা অফ হয়ে গেছে। আর এখানে কিন্তু আমার কিলটাও নিয়ে গেছে, ওর মুভমেন্ট জিরো হয়ে গেছিলো হোমওয়ার্ক ক্যারেক্টার। আর এদিকে কিন্তু আর এক চাচু আমার কিন্তু আমার কিলটা নিয়ে গেছে। আর আমি কিন্তু ওকে এখন টমেটো শট দিয়ে মারবো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা টমেটো মেরে দিয়ে আরও কিন্তু এদিকে দৌড় দিয়ে আসতে গিয়ে কিন্তু ওখানে মারা খায়। তো এখানে দেখতে পাচ্ছ কিন্তু গ্রেনেডে মারা খেয়ে যায়। তো আমি কিন্তু গ্রেনেড শট মারার পরে কিন্তু মনস্টারকে নিয়ে কিন্তু এখান থেকে ভাগতেছিলাম। এমন সময় দেখি আমার সামনে কিন্তু আরেকটা মনস্টার কাকু, আর এদিকে কিন্তু পিছন থেকে দেখতে পাচ্ছ গাইজ আমাকে কিন্তু পিটাচ্ছে। তো ভীম পিটানো পিটাচ্ছিল, আমি কিন্তু মেডিকেট করে হেলথটা কোনো রকম বাড়িয়ে নিই। তো এখান থেকে মনস্টার নিয়ে যাচ্ছিলাম এয়ারড্রপ লুট করার জন্য। তো সামনে কিন্তু দেখতে পাচ্ছ এয়ারড্রপ, তো এখান থেকে কিছু লুটপাট করবো। এখান থেকে কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো এখানে দরকার কিছু নেই আমার। তো এখানে সুপার মেডিকেট ছিল, তো কয়টা সুপার মেডিকেট নিয়ে কিন্তু পাহাড়ের উদ্দেশ্যে চলে আসলাম। তো এখানে দেখতেছিলাম যে মেলে কোনো এনিমি আছে নাকি। তো এনিমিকে কিন্তু হকার শট মারার জন্য কিন্তু এখানে লাফালাফি করতেছিলাম। তো এখানে দেখতে পেলাম কোনো এনিমি নেই। তো এখানে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, তো ঘোরাঘুরি করতেছিলাম, তাও পাচ্ছিলাম না। তো গাড়িতে কিন্তু আবার উঠলাম। তো উঠে কিন্তু সামনের দিক যাবো, এমন সময় কিন্তু পিছন থেকে একটা গাড়িরই দেখতে পাচ্ছি। তো এখানেও কিন্তু এনিমি নাই, তেমন একটা এনিমি এখানেও নাই। তো এখানে কিন্তু আসলাম, গাড়ি কিন্তু আমার পিছনে গাড়ি আসে। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু গাড়ি নিয়ে এনিমি চাচা কিন্তু গাড়ি নিয়ে চলে আসে। আর আমি কিন্তু ওকে হেডশট মেরে দিই বাসাটির একটা, ও কিন্তু আমার গাড়ি নিয়ে ভাগতেছিল। আমি কিন্তু গাড়িটা ফাটিয়ে ওর ক্যারেক্টার স্কিলটা অফ করে কিন্তু অনেক ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, কিন্তু ভাই দেখতে পাচ্ছ গাড়ি নেই কিন্তু ভাই ভাগতেছে, কিন্তু ওকে মারতেই পারলাম না। দেখ ভাই নিজের কিলটা নিজে হাত থেকে হাত ছাড়া করলাম। তো ওকে কিন্তু অনেক খোঁজাখুঁজি করলাম ভাই, মিনিটের মধ্যে কিন্তু মনস্টার ট্রাক নিয়ে কিন্তু ভাইগে গেছে। তো ওকে কিন্তু আর দেখতেও পাচ্ছি না। আর ওইদিকে কিন্তু গোলো চেপে নেমে আসে, তো ওকে কিন্তু মোটামুটি কিছু ড্যামেজ দেবো এখন। তো দেখি কিল টিল পাওয়া যায় নাকি। তো এখানে মোটামুটি ওকে ফুল ড্যামেজ দিয়ে দিলাম, তো কিল পেলাম না। তো গোলা মেরে দিয়েছে। আবার এদিকে পাহাড় থেকে নামার সময় কিন্তু আরেকটা এনিমি দেখতে পাই, তো ওকেও কিন্তু মারতেছিলাম, ও কিন্তু গোলো মেরে দেয়। তো আমি কিন্তু ডিরেক্ট রাশ করবো ওকে, কিন্তু মিনি লঞ্চার মারতে গিয়ে কিন্তু আমি কিন্তু ড্যামেজ খেয়ে যাই, কিন্তু তাও আমি কিন্তু কোনো কাবু বান্দানো। তো এখানে কিন্তু আমি সরাসরি রাশ করে কিন্তু P90-র বাংলা যাত্রা দিয়ে মেরে দিই। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু জোন টান দিচ্ছে, আর ওইদিকে কিন্তু এনিমিটাকে দেখতেছি যে এনিমিটাকে বের হচ্ছে নাকি। তো এখানে কিন্তু গোলো মেরে আমি কিন্তু এখন রাশ করে দেবো। তো ডিরেক্ট গোলো মেরে দিলাম। তো এখানে মারার পর কিন্তু ওকে গ্রেনেড কুক করে ওর বিচি বরাবর মারবো। তো এখানে কিন্তু আমি এনিমিটাকে কিন্তু গ্রেনেড মেরে মেরে নির্যাতন করতেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওকে অনেক জ্বালাতন করতেছিলাম, তাও কিন্তু মরতেছিল না। তো এনিমিটা কিন্তু অনেক ভয়ঙ্কর ছিল। তো দেখতে পাচ্ছ ওকে কিন্তু গ্রেনেড মারতেছি। তো দেখতে পাচ্ছ ফ্ল্যাশ গ্রেনেড মারতেছি, আর এখানে কিন্তু ওর ওয়ালটাও ফাটাই দিচ্ছি গ্রেনেড মেরে। তো এখন কিন্তু মারা খাবে। তো দেখতে পাচ্ছ এখানে গ্রেনেড কুক করে মারছে, আর ওর গোলোটা ফাটিয়ে দেবো যাতে ও মারা খায়। তো দেখতে পাচ্ছ কিন্তু গ্রেনেডের ড্যামেজও মারা খেলো, আমিও কিন্তু কিছু ড্যামেজ দিলাম, তার মাধ্যমে কিন্তু মারা খেলো। আর এদিকে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি আর একটা এনিমি অ্যালাইভ আছে। তো দেখা যাক এই এনিমিটাকে মারতে পারি নাকি। ও কিন্তু দূর থেকে আমাকে হালকা পাতলা কিছু ড্যামেজ দিছে, আর আমি কিন্তু এখানে মিনি লঞ্চ পেডে ফেলে কিন্তু সামনের দিকে এগিয়ে যাই। তো মিনি লঞ্চ পেড ফেলানোর পর কিন্তু এইখানে কিন্তু ওকে রাশ করে দেবো। তো এখানে ওয়াল মেরে দিলাম। তো মারার পর এখানে গ্রেনেড কিছু মারবো, গ্রেনেড বাগেরা মারবো। তো এখানে দেখতে পাচ্ছ মারলাম, কিন্তু কোনো ড্যামেজ খেলো না, সামান্য 18 ড্যামেজ খেলো। আর এখানে কিন্তু গ্রেনেড কুক করে মারলাম, তো দেখি গ্রেনেডে মারা খায় নাকি। আর আমার কিন্তু এইখানে অনেক নেট পিন হাই হয়ে যাচ্ছিলো, এই জন্য কিন্তু ওর সাথে খেলতে পারতেছিলাম। তো ভাই এটা কিন্তু একটা ইজি প্লেয়ার ছিল, তো তেমন হাই লেভেলের প্লেয়ার না, তো কিন্তু অনেক সহজেই মেরে দিতে পারতাম। তো এখানে কিন্তু আমার নেট পিনটা অনেক হাই হয়ে যাচ্ছিলো বারবার। তো কিন্তু গ্রেনেড মারতেছিলাম কিন্তু মরতেছিল না, 4 লেভেলের ভেজ ছিল যেহেতু, এই জন্য কিন্তু মরতেছিল না। আর এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো এরকম ভিডিও চাও কি না চাও তো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর কিছু করতে হবে না। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইবটা করবে। তো কি কিন্তু অনেক ড্যামেজ দিতেছিলাম, তাও মরতেছিল না। এখানে কিন্তু ল্যান্ডমাইন পাততেছিলাম উপরে কিন্তু, তো ল্যান্ডমাইনে কিন্তু তাও মরতেছিল না। এখানে কিছু হালকা পাতলা ড্যামেজ খেলো, তাও মরলো না। তো ওর ক্যারেক্টার স্কিলটা অফ করে দিলাম, আর এখানে মারতেছিলাম। আর আমার কিন্তু এখানে হঠাৎ করে নেটটা অনেক হাই হয়ে যায়, এই জন্য কিন্তু মারতে পারি না। তো এখানে দেখতে পাচ্ছ নেট পিনটা কিন্তু হাই হয়ে যায়, এই জন্য কিন্তু ওকে মারতে পারতেছিলাম না। তো এই ম্যাচটা কিন্তু ও আমাকে মেরে দেয়, না হলে ইজি কিন্তু এই প্লেয়ারটাকে মারতে পারতাম। তো এইখানে এই ম্যাচটা সমাপ্ত হয়ে যায়। তো ও কিন্তু আমাকে এখানে মেরে দেয়, আর আমি কিন্তু এই ম্যাচটা হেরে যাই। ও কিন্তু আমাকে মেরে দেয়, আমি কিন্তু আর জিততে পারিনি। তো এভরিওয়ান, তোমরা তো দেখতেই পেলে আমার কিন্তু নেট পিনটা অনেক হাই ছিল, 99 পাচ্ছিল। তো এই জন্য কিন্তু এনিমিটাকে মারতে পারি নাই। তো নেট কিন্তু একটু ভালো ছিল না, একেবারে 99 পেয়ে গেছিলো। তো এই জন্য কিন্তু এনিমিটাকে মারতে পারি না, আর ইজি বুয়া ম্যাচটা কিন্তু বুয়াটা আনতে পারিনি। তো এনিমিটা কিন্তু আমাকে নেট ছিল না, এই জন্য কিন্তু মারতে পারছে। তো এনিমিটাকে কিন্তু আমি ইজিলি ভাবে মেরে দিতে পারতাম। তো আমার যেহেতু নেট ছিল না, এই জন্য কিন্তু মেরে দিছে। আর এই ভিডিওটি কেমন লাগছে তো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তো ভিডিওটি ভালো না লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার দরকার নেই, ভিডিওটি ভালো লাগলে তবেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর ভিডিওতে একটা লাইক করবা। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।